জন্ডিস হলে যত ফুরোয়ার জন্ডিস হোক গমাই দেখিলই জবা ফুল, জবা ফুলের রক্ত জবা ফুলের পাতা তিন দিমুত চিবি চিবি দিমুত জবা ফুলের ফুলো হরি ফুদং ফুদং সাইন্য হরি আচ্ছু বেললে বাদি নে বাদি বর্তমান পানি হেব সেন কলজত ভিজে থব ভিজে তৈ নে তৈ বেনিয়ে খালি বেদে যেন হেব খাইলে যে বাদ নিগজ গনে লেচু ওই যে জুতো হেব। আর যদি নপারে আর যদি নপারে সাগিনে সাগি খাবার লৈ চিবিনে যে পানি হেব সাত দিন। মুই নদেগ পৃথিৱী বুকুত যিবে নাই হামাকাই ফুরেই নেয়ার আয়ুয়ে ফুরেইয়ে পুণ্যয়ে ফুরেইয়ে যে হাইয় বাজে নপারিবে। যদি আয়ু নফুরয় পুণ্যও যদি নফুরয় বেদিয়ে নয় নফুরেইয়ে ডাক্তার মতে নেয়ার শিবে হামাকাই বাজিব। এই চ্যানেলতে জবাব সাত দিন হানা।